এটা প্রবাসী ব্যাংক।
এটা কি প্রবাসী ব্যাংক? এটা কি চট্টগ্রাম থেকে দেন না?
হ্যাঁ, এটা হ্যাঁ, চট্টগ্রাম, চট্টগ্রাম নেভিগেট, না, চট্টগ্রাম নেভিগেট প্রবাসী ব্যাংক। আমাদের এই পেজের নাম দেওয়া হচ্ছে ইসলামী ফাউন্ডেশন।
হুম।
আমাদের এই ইসলামী ফাউন্ডেশন থেকে আমাদের সৌদি আরব, দুবাই, ওখানে আমাদের অফিস আছে। ওখানে যৌথভাবে যে দুবাই, সৌদি আরব, আমাদের বাংলাদেশে অনেক বিজনেসম্যানেরা ওখানে ব্যবসা করে, তারা অর্থ সহযোগিতা দিয়ে থাকে। তারা আমাদের অফিসিয়ালের মাধ্যমে অর্থ সহযোগিতাগুলো আহ, এখানে বাছাই পর্ব করে নটারির মাধ্যমে তাদেরকে সদ- সহযোগিতাগুলো দেওয়া হয় যে তারা যদি সচ্ছলভাবে চলতে পারে। কিন্তু আপনি যে কাজের জন্য নেবেন সেই কাজটা অবশ্যই করতে হবে, কারণ আপনার এলাকায় দুই তিন মাসের ভিতর ইনকোয়ারি যাবে যে আসলে আপনি যদি বি- প্রবাসে যাওয়ার আহ, জন্য নিয়ে থাকেন, তাহলে আপনি প্রবাসে গিয়েছেন কিনা, বা না গেলে আহ, কাগজপাতিগুলো কমপ্লিট করতেছেন কিনা।
হুম। জি। জি।
হয়তো বা আপনি অনুদান পেলেন আজকে, হয়তো প্রবাসে যেতে যেতে আরো ছয় মাস লাগলো, হয়তো বা এই তিন মাসের ভিতরে ইনকোয়ারি গেল। তখন যে আপনার ডকুমেন্ট গুলো আস্তে আস্তে ব্যবস্থা করতেছেন, এই ডকুমেন্ট গুলো দেখাবে। আর হয়তোবা কেউ বাড়িঘর মেরামত করার জন্য অত সহযোগিতা নিল, তার বাড়িঘরটি অবশ্যই মেরামত করতে হবে। মেরামত না করে ওই দিন বসে থেকে খেয়ে ফেললে তাহলে তো আর হবে না। এই জন্য ইনকোয়ারি যায় যে কথা, যে বাড়িঘরের যদি মেরামত করার জন্য নিয়ে থাকে, সে যদি বাড়িঘর মেরামত না করে থাকে তাহলে তার বিরুদ্ধে ফির অফিস থেকে আইনগত ব্যবস্থা নেবে। কারণ আহ, অর্থ সহযোগিতাগুলো দিয়ে থাকে যে বাংলাদেশের পরিবারের যারা অর্থ সহযোগিতা পাবে এরা যদি সচ্ছলভাবে চলতে পারে।
হুম। স্যার হবা এই যে আপনাদের এই ব্যাংকটা কি অন্য কোনো জায়গায় নাই এমন?
আর
যেমন আমি তো ঢাকা থাকি, ঢাকা মগবাজার এই দিক দিয়া কোনো দিক দিয়া নাই, বা আপনার গুলিস্তান এই দিক দিয়া বা?
না না, আমাদের অফিসিয়ালি তো আমরা তো জানেন যে বিদেশে যোগাযোগ মাধ্যম চট্টগ্রাম বন্দরতেই বেশিরভাগ হয়। তা সেক্ষেত্রে হয়তো আমাদের অফিস হচ্ছে চট্টগ্রাম।
হুম।
তা আমাদের আহ, অফিসে কি আপনি আগামীকাল আসতে পারবেন?
আচ্ছা, আমার এখানে কি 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 কোনো কিছু লাগবে না?
যে আপনার হচ্ছে আইডি কার্ড লাগবে, আইডি কার্ডের দুই পৃষ্ঠা ছবি লাগবে, আপনার হাফ কপি ছবি, এবং আহ, আপনার আবেদন ফর্মটির জন্য পাঁচশো পঞ্চাশ টাকা খরচা হবে।
হুম। হুম।
পাঁচশো পঞ্চাশ টাকা সঙ্গে নিয়ে আসবেন, এমনি পাঁচশো পঞ্চাশ টাকা জমা দিয়ে আপনার ডকুমেন্টগুলো দিবেন।
হুম।
এখানে দশ পনেরো মিনিটের মধ্যে আপনার কাজটি কমপ্লিট হয়ে আপনার টাকাটি বুঝিয়ে নিয়ে যাবেন।
অনেক বড় ধর্ম আমি। না। উম,
আপনি বর্তমানে কোথায় আছেন? বাসাতে আছেন না অন্য কোথাও আছেন?
না, বর্তমানে আমি তো থাকতাম ঢাকা, আমি আজকে যেমন এলাকায় এসেছি কিছুক্ষণ আগে, আবার জাম কাটতে পরে।
জি জি। বলছি কোথায় আছেন, ঢাকাতে না?
হ্যাঁ, ঢাকাতে আছি।
ঢাকাতে আমি বলছি, উম, ঢাকাতে কি কাজ করেন, কোনো জব করেন?
জব ওই যে আমি যে প্যান্টের কাজ করি, কালীগঞ্জ।
জি, আজকে অফিসে যাননি?
হ্যাঁ।
অফিসে গিয়েছিলেন?
যে এখন বর্তমানে বাসাতে না, আপনি বাইরে আছেন না?
জি, আমি একটু বাইরে আছি।
ঠিক আছে, ধন্যবাদ। তা আপনি কি অফিসে আসতে পারবেন না আগামীকাল?
আগামীকাল না, এত দূরে তো গেলেও তো দু একদিন সময় লাগে, কিন্তু আমার লগে তো টাকা পয়সা নাই। আর টাকা তো মনে করেন সপ্তাহে দেয়।
হুম, এটা তো
অন্য অন্য কোনোভাবে।
না, আপনি যদি না, আপনি আমাদের যে গ্রাহকেরা অনুদান পেয়ে থাকে তাদেরকে অফিসে আসার বলার নিয়ম। তা এখানে যদি আপনি একেবারে না আসতে পারেন, তা আপনি এই নাম্বারে কি বিকাশ বা নগদ খোলা আছে?
হ্যাঁ আছে।
জি, বিকাশ বা নগদের মাধ্যমে আপনি নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার ইমোতে আইডি কার্ডের দুই পৃষ্ঠা ছবি, আপনার ভোটার আইডি কার্ডের দুই পৃষ্ঠা ছবি, আপনার হাফ কপি ছবি এবং আপনার আবেদন ফর্মটি পূরণ করার জন্য পাঁচশত পঞ্চাশ টাকা জমা দিতে হবে।
হুম। হুম।
তা আপনি যদি না আসতে পারেন, এটা কি ডকুমেন্টগুলো ওখান থেকে জমা করতে পারবেন?
জি জি পারবো।
জি, আপনি বাসায় যাবেন কতক্ষণ পর?
এ এক ঘন্টা পরে।
জি ঠিক আছে, আপনি বাসায় যেয়ে আমাদের ইমোতে আপনার আইডি কার্ডের দুই পৃষ্ঠা ছবি, আপনার হাফ কপি ছবি, এই ডকুমেন্টগুলো একটু পাঠিয়ে দিন।
হুম।
আর আপনি আহ, প্রবাসে যাওয়ার জন্য সহযোগিতা চেয়েছেন, এটা একটু ভয়েসে বলে দিবেন বা।
এখানে যে লেখা আছে ইসলামী ফাউন্ডেশন, এটা কি কারণে এটা যেমন আপনার ইমোতে সেভ করা?
জি জি, এটা আমাদের ইসলামী ফাউন্ডেশন দিয়েছে। ইসলামী ফাউন্ডেশন আমাদের যে দুবাই সৌদি আরব যে অফিস আছে, ওখান থেকে ইসলামী ফাউন্ডেশন নাম দেওয়া আছে। ইসলামী ফাউন্ডেশন থেকে আমাদের অর্থ সহযোগিতাগুলো প্রদান করা হয়। তো আমাদের সঙ্গে সেই প্রবাসী ব্যাংক যুক্ত আছে।
আচ্ছা, তো শোনেন শোনেন, আমি একটা কথা বলি শোনেন। এই ব্যবসা কয়দিন ধরে শুরু করছেন?
বলেন। জি,
বললাম এই ব্যবসাটা কতদিন ধরে শুরু করছেন?
এই ব্যবসা তো আমরা বহু আর বহুত দিন আগে থেকে করি, দেখা যাচ্ছে যে দুই তিন বছর থেকে হচ্ছে।
হুম, দুই তিন বছর ধরে হয়েছে নাকি?
এরকম একটা থানায় দোকান।
হ্যাঁ।
তো আপনারা তো মনে হয় ভালো টাকায় ইনকাম করতেছেন না?
তা আপনি কি তা আপনি কি কখনো কোনোদিন গোয়ামারা খেয়েছেন? তো এখানে তাহলে আমাদের সঙ্গে কি গোয়ামারা খাওয়ার জন্য যোগাযোগ করেছেন?
গোয়া মারা খায়।
তো রাখেন মাথার চোট, এত।
শোনেন, এ বাইনচোদ, খানকের বলা, তুই তুই লাইনে থেকে বেরোবি না।
এ বাইঞ্চোদ, এ খাঙ্কির পোলা, প্রতারক।